প্রিয় দর্শক, আমরা এখন মালয়েশিয়া গ্রামের ভিতরে আছি। এই যে মালয়েশিয়া দেখেন, বাড়ি আশপাশে কত ফুল গাছ বা সুন্দর সুন্দর পরিবেশ আর কত সুন্দর নিরিবিলি। আমি, মহসিন ভাই এবং নজরুল ভাই, আমরা অবশ্য মালয়েশিয়া বাজারে যাইতেছি, পাসার মালামে। বাংলাদেশে যেমন আমরা বলি যে বাজার, আর এদেশে পাসার মালাম। তো প্রিয় দর্শক, আসলে আজকের ভিডিও তেমন কিছু না, এই যে আমার এই ভাইগুলোর সাথে আসলে সময় দিতে পারি না, আজকে মনে করলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। ওকে প্রিয় দর্শক,
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা এখন মালয়েশিয়া পাসার মালামে এখানে এসেছি, কিছু কেনাকাটা করব এবং আমার প্রিয় খাবার মিলু আইস এবং ডাবের পানি, সঙ্গে অবশ্য দুধ দেওয়া আছে। আমার অবশ্য অনেক প্রিয় খাবার। তো আমি, মহসিন ভাই এবং নজরুল সহ আমরা এই যে মিনুম খাইতেছি, এটা অবশ্য আমার অনেক প্রিয় খাবার। ওকে প্রিয় দর্শক, আজকে অনেক ছোট্ট ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।